আজকে আমরা বাইক নিয়ে ঘুরতে বের হয়েছি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলার সোনতলা ব্রিজে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে আমরা বাইক নিয়ে ঘুরবো, দেখবো এবং সেই আনন্দগুলো উপভোগ করবো আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এটা হচ্ছে আমার মামাতো ভাই ফারদিন আইজুল। তো আমরা যাচ্ছি হচ্ছে তিনটা বাইক নিয়ে মোট 6 জন ঘুরতে বের হয়েছি। তো দেখি আজকে কোথায় যাওয়া যায়। তো আমরা প্ল্যান করেছি যে আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সোনতলা ব্রিজে ঘুরতে যাব। তো সেই ব্রিজটা হচ্ছে একটা দৃষ্টিনন্দন ব্রিজ এবং সেটা হচ্ছে একটা বিনোদন কেন্দ্রের মতো একটা ব্রিজ। তো আমার সাথে আছে হচ্ছে আমরা 6 জন, আমার সাথে আছে আমার মামাতো ভাই ফারদিন আইজুল। তো এপাশে রয়েছে হচ্ছে মোতালেব এবং বাইজি, তার পিছনে রয়েছে হচ্ছে রিপন আর হচ্ছে শুভ। তো আমরা এই 6 জন মিলে বের হয়েছি বাইক নিয়ে ঘুরবো, দেখবো এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো অবশ্যই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। তো এটাই হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা সোনতলা ব্রিজ। তো আর একটু পরে আমরা সেই ব্রিজে উঠবো। তো দেখতে পাচ্ছেন এখানকার চারপাশে পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ। চারপাশে রয়েছে সবুজে ঘেরা পরিবেশগুলো দেখতে খুবই ভালো লাগছে। তো এখানে দুটো গাড়ি, তো এই গাড়িটা সাইড করে আমরা পরে সামনে পিছ সাইড দিয়ে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন যে নিচ দিয়ে একটা রাস্তা আছে নিচে যাওয়ার জন্য। তো আমরা এখন উপর দিকে যাব বা ব্রিজে উঠবো, ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশ চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের সেই দৃষ্টিনন্দন ব্রিজে উঠবো। তো ব্রিজটা দেখতে খুবই সুন্দর এবং চারপাশে কালার করার কারণে আরও দৃষ্টিনন্দন হয়েছে। এরা সবার কাছে জনপ্রিয় হয় একটা ব্রিজ। এখানে বেশিরভাগ সময় হচ্ছে বিকেলবেলাতে এখানে মানুষের সমাগম একটু বেশি হয় এবং ছুটির দিনগুলোতে তো মনে করেন যে আরও অনেক বেশি মানুষ আসে এখানে দেখতে, অনেক মানুষ আসে, ভিড় হয়ে যায়। তো বিশেষ করে ঈদের ছুটিতে বা বিভিন্ন দিবসগুলোতে এখানে দেখতে পারবেন, চলে আসেন আপনারা, দেখতে পারবেন এখানে মানুষ আর মানুষ, এখান দিয়ে মানুষের অভাব নেই। মনে করবেন যে হয়তো কোনো অনুষ্ঠান হলে যেমন এক জায়গায় মানুষ অনেক হয়, ঠিক তেমনি এখানে অনেক মানুষ দেখতে পাওয়া যায়। তো আপনাদের কাছে এই ব্রিজটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেমন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।